Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরেই দেখছো বেড়াতে এসেছি, মাসি বাড়ি, মামা বাড়ি, দাদা বৌদি, ঘোরাফেরা, ভীষণ আনন্দ। আনন্দে আনন্দে কেটে গেল পনেরোটা দিন, বুঝতেই পারলাম না। তবে সবার অবজেকশন, তোরা একটা দিনও সুস্থভাবে থাকলি না, তোদের মন ভরে খাওয়াতে পারলাম না, যা যা ভেবেছি কিছুই হলো না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি অনেক দিন হয়েছে বাড়ির থেকে এসেছি। যাই হোক, আজ আমাদের ফেরার বেলা। সকালবেলা উঠেছি, স্নান দান করে চা টা খেলাম, গল্প গুজব করলাম। দিদি বৌদি দুজনেই রান্না বান্না নিয়ে ব্যস্ত, আর আমি ব্যস্ত গুছানো নিয়ে, প্যাকিং করা নিয়ে। দেখো গুছাতে হবে তো অনেক কিছুই, আমাদের আছে, আমার বাবারটা আছে, সবার সব কিছু গুছিয়ে দিতে হবে। যাও জলদি তোমরা ব্রেকফাস্ট করে নাও, আর আমি আর বাপি একটুখানি বাজারে বেরোবো, এখানকার লোকাল বাজারে আমরা দুজন একটুখানি বেরোবো। তো চলো ঝটপট আমি রেডি হইনি। হ্যাঁ গো, আমি যেগুলো খুলে দিই ওগুলো ভাঁজ করে তুমি একটু রেখে দাও, গুছিয়ে দাও। মাটির সাজ কিনতে এসেছি। ওই যে নিচের নিচের নিচে ওগুলো, হ্যাঁ ওইগুলো একটাই হবে, যখন তখন ছোট নেওয়াই ভালো। হ্যাঁ ঢাকার নাও, ভালো দেখে নাও, ওটা টেরা বেঁকা, ভালো দেখে নাও।
কোনটা নেবে? এটা ষাট টাকা, এটা পঁয়ত্রিশ, তিরিশ টাকা। এটা কটা নেবে তুমি? নারকেল ও মেয়ে, বড় নেবে না ছোট?
পলতার মতো না, হ্যাঁ এখানকার বাজার ওইখানকার মতো না, কিন্তু আগে খুব ভালো ভালো জিনিস উঠতো এখানের বাজারে। শাক আলুটা মাস্ট বাজারে। হ্যাঁ বাজারে এসেছিলাম যে ডিফারেন্ট যদি কিছু পাই, মানে দিল্লির থেকে কিছু আলাদা পেলে তাহলে নিয়ে যাব। আলাদা তো কিছুই নেই, বরঞ্চ দামটা এখানে আরো বেশি সব কিছুর, সবই পাওয়া যায় আমাদের ওখানে।
খেয়েছে বাবু, খেয়েছে?
অনু
অনুরে
এই একসাথে গেলে একটু ভালো। কবে যে যাবো আমার একটু বেশি।
আমরা যখন আছি তোমার কোনো কিছু নিয়ে কোনো টেনশনের দরকার নেই।
আসি দাদা। হ্যাঁ।
ভিডিও
সব নিয়েছে তো গুছিয়ে? এই গাড়ি
বাবু চলে গেল। বৌদি কতগুলো নারকেল বের করে দিয়েছে, মানে মাসিদের গাছের নারকেল। কটা ছাড়িয়েছো? আটটা?
এটা হলে নটা,
নটার মধ্যে
একটা ভালো বেরিয়েছে যে। আর এটা দেখি নটা রানিং আছে,
ওটা ওটা সত্যিই ভালো কিনা তাই দেখো।
মনে হচ্ছে এটা ভালো হবে।
বাবুর ট্রেন একটা চল্লিশে আর আমাদের ট্রেন পাঁচটায়, তাই আমরা পরে বেরোবো, মানে একটু লেটে বেরোবো।
একদম, তাই না? আজকে পোস্ট আচ্ছা, এগুলো এমনি থাক, বুঝেছো?
আজকেই পোস্ট করবো। দিদি কত কিছু রান্না করেছে দেখো।
দাদার শরীর তো অনেক খারাপ হয়ে গেছে, দাদার চলতে বলতে এমনি সে দাঁড়ান
ইলিশ, এই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে সবজি করেছে, ইলিশ মাছ আর বেগুন দিয়ে করেছে, কলাই শাক করেছে, বেগুন ভাজা,
ঠান্ডা মিষ্টি মাছটা
এখন করেছে কন্ট্রোল, এখন করেছে,
এখানে মাছের তেল, আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ।
পরে এখন খাওয়া তিন সাড়ে তিন লাখ টাকা খরচা করে সুস্থ করে
লাউটা বাড়িরই, মানে ওর জায়ের গাছে লাউ হয়েছে দিয়েছে সেটা।
নিয়ে যাওয়া। জামাই ভালো বলে বেঁচে গেল।
আর আমাদের রাস্তায় খাবারের জন্য বৌদি করেছে ফ্রাইড রাইস আর
ওই দু ঘন্টা কথা দাদা।
শরীর খারাপ হয়ে গেছে, ঠিক আছে,
চিকেন, চিলি চিকেন, সেটা আমাদের প্যাকিং করাও হয়ে গেছে।
হ্যাঁ, দাদা শরীর পাঁচশো দশ আর সুগার।
এই শোনো, এটার মধ্যে তো
বলো।
মানে পা তো পা ফেলতেই পারছে না দাদা, ঠিক আছে,
আলু দিয়েছি, আলুগুলো দিয়েছি, আলু ঠিক আছে না?
হুম, না না ঠিক আছে, ঠিক আছে,
লিখা অসুবিধা হয়েছে না,
আমি কি আবার যাবো? আর এটার মধ্যে মাংস, এই লাইটটা জ্বালা না, ভালো এটার মধ্যে চিকেনটা রইলো, ঠিক আছে?
যাও। হুম,
এখানে খালি এমনি রাখলাম ঢাকা ছাড়া, একটু ঠান্ডা হোক তারপরে প্যাক করবে।
ইয়েস, ওই দিকের লাইটটার কারণে খারাপ আসে।
বাড়া ফাড়া তেমন বেরোতে পারে না দাদা, না
আর এতগুলো খালি টিফিন বক্স দিয়েছে,
হুম,
বলছে লাঠি ছাড়া আছে, তোমারও বিলকুল না, ফলস বেরোবো টাকপাতার পরে আরো বিপদ হয়ে যাবে।
সোনামা কিছু নিচ্ছে না, বলছে যে মা না আর নিতে হবে না।
না না, খাবারটা তো সোনামা প্যাক করছে।
হ্যাঁ,
পায়খানা নিয়ে তো দিয়ে আসবে ঘরে।
সোনামাই রান্নাটা করেছে, ও হাঁড়ি ভরে ছবিটা তুলছে।
বৈশাখী টাইপের নিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে, স্টিক পাওয়া যায় না, ওই স্টিক নিয়ে দেওয়া ভালো।
হ্যাঁ, চাপা
চার পাওয়া যাবে না, এই জিনিসটা একটা পাতা স্লিপ হবে না ওগুলো।
না না, মাসি সব বুঝিয়ে দিচ্ছে।
আরে ঢাকনাটা জলটা ফেলে দিস তো।
ও নিজের দেশে করবে, দোষটা ওনারই।
সাড়ে বারোটা বাজে, আমরা বেরোবো তিনটে নাগাদ বেরোবো।
যদি কন্ট্রোল করতো না আজকে সুস্থ দারুণ হতো।
খাওয়া দাওয়া কন্ট্রোল না করলে হবে না, খেতে হবে, তার ভিতরে ওরকম খাওয়া দাওয়া করলে তো হবে না।
দুটো বেজে গেছে,
তোর বাবা কোথায় রে? যা এনেছিস না সোনামা, এই দেখ।
সবাইকে ছেড়ে আমরা খেতে বসে পড়েছি।
দারুণ হয়েছে, লাউটা হেভি হয়েছে।
বালতিগুলো পিছনে রেখে আসবে।
গৌতম দাকে তো ডাকলামও না রে খেতে।
না রে,
ভালো সময় কাটলো দিদি, যদিও বা সময় দিতে পারি নাই, কিন্তু খুব ভালো কাটলো। আসবি, অপেক্ষা করব।
হ্যাঁ,
মাসিকে প্রণাম করো।
কাঁধ মিলিয়ে চলবে, ব্যাস, আর কিছু চাই না।
ব্যাস নিয়ে আসো।
আমরা ছেলেদের এই শিক্ষাই দিই, তোমরাও ভালো করে
আসো না মায়ের, জলদি আয়, জলদি আয়। ওটা ভেঙে গেছে। তোলো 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 জলদি।
হয়ে যাবে, আমরা এলাম।
হবে হবে না মনে হয়।
তুমি বসো না, বসে আগে নাও, তারপরে দেখছি।
দাও,
এটা নাও, শোনো, ওরা বসুক, সেটা হলে ওখান থেকে
যদি অনলাইন হয়ে যায় টিকিট তো ঠিক আছে। আর अभी है तीन मिनट गाड़ी आने में बाकी।
तीन मिनट बहुत ज्यादा है,
हम्म बहुत ज़्यादा है। হ্যাঁ,
বসিয়েও দিয়েছি, তোর ভাই বোন তোর বোন বানাই দে।
নাহলে কপালে দুঃখ আছে না।
হ্যাঁ, আমি আর সোনামা যাচ্ছি।
শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে পৌনে চারটা বেজে গেছে। আমাদের ছাড়তে এসেছে বৌদি, দাদা, সোনামা। গঙ্গাসাগর মেলায় যাওয়ার ভিড়
দিতে যখন পৌঁছবি টেম্পারেচার ওই রকম কম, ছয় সাত।
দেখ না, ও ঠিক বগিতে গিয়ে উঠবে। হ্যাঁ, তুই শুধু দেখতে থাক, একদম সিট নাম্বারে নিয়ে গিয়ে হাজির হবে।
সোনামা কোথায়?
আছে।
মোটাটা ওইখানে সবার পিছনে দেখ, মোটা সবার পিছনে দেখ।
তোর নিয়ে বাড়ি চলে যা, আমি তো যাবো না।
এরম আমরা যদি এক্ষুনি যদি মনে করি যে কি আমি মিঠু আর যাবো, আমি ও শুধু ডেটটা বলুক, আমি আমার টিকিট জমা টাকা জমা দেবো না, শুধু টিকিটটা কাটিং বলবো।
হুম, চলো।
সিরিয়াস বলছি, টাকা দেখে দিচ্ছি আমি, টাকা ওকে মানে অ্যাকাউন্টে দিয়ে না
মার্চে চল তাহলে, মার্চের লাস্ট এন্ডে।
আরে ও তো ওর ভাইপোর আবার বিয়ে, ওটাও তো সময়।
কেটে গেল না, তোদের কাছে থাকলাম না, তোরা
হ্যালো
হ্যাঁ স্যার,
আমাদের সঙ্গে সময় কাটাতে পারলি।
হ্যালো,
রাস্তায় রাস্তায় শুধু রাস্তায় ঘোরাঘুরি,
রাস্তায় রাস্তায় শুধু রাস্তায় রাস্তায় সময়।
ট্রেনে বসে গেছি বাবা।
তোরা নাহলে শুধু বাড়িতে
হ্যাঁ
হ্যাঁ ও ঠিক আছে, হয়ে যাবে।
মোবাইল দেখলে হয়ে যাবে।
ও সব হবে। হ্যাঁ টাটা। এখনো তিন মিনিট আছে।
আর এই গাড়ি ফোন করো।
টাটা।
আবার এসো মামা।
টাটা। দেখতে দেখতে পনেরোটা দিন কেটে গেল সবার সঙ্গে হৈ হৈ করে। বেড়ানোর দিন শেষ, চললাম কলকাতা ছেড়ে দিল্লির দিকে। আবার কাল থেকে শুরু হবে সেই ঘর গৃহস্থী, সেই দৈনন্দিনের কাজ। সবাইকে ছেড়ে যাওয়ার সময় সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। আমাদেরও খারাপ লাগছে, যাদেরকে ছেড়ে যাচ্ছি তাদেরও খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই, এটাই তো নিয়ম। যাই হোক বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে।